আমরা কুমারখালী খোকসার সাধারণ মানুষের যে চিন্তা চেতনা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আগামী যে দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসের যে সংসদ নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুষ্টিয়া চার আসনের মনোনয়ন প্রত্যাশী হিসাবে আমরা সাধারণ মানুষ হিসাবে মনে করি, কুমারখালী খোকসার আপামার জনতা মনে করে কুমারখালী পৌরসভার উন্নয়নের রূপকার সাবেক চারবারের মেয়র, কুমারখালী নবনির্বাচিত কমিটির সম্মানিত সভাপতি আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে যদি কুমারখালী খোকসার ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়, তাহলে আমি মনে করব বিপুল ভোটে আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক নির্বাচিত হবেন এবং জনাব tarek Rahman কে এই সিটটি উপহার দিতে পারবেন। কি কারণে বিপুল ভোটে নির্বাচিত হবেন সে কারণটা একটু এক মিনিট আমি ব্যাখ্যা করব। সেটা হচ্ছে এই সতেরোটি বছর যে ফ্যাসিস্ট সরকারের আমলে যত প্রকার হামলা মামলা জেল জুলুম যত কিছু হয়েছে সাধারণ নেতাকর্মীর, সম্পূর্ণ কুমারখালী খোকসার নেতাকর্মীকে দেখভালের দায়িত্ব যিনি নিজ হাতে নিজ কাঁধে তুলে নিয়েছিলেন তিনি হচ্ছেন আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক এবং তার সুযোগ্য সন্তান কুমারখালী উপজেলা যুব দলের সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন ভাইয়ের নেতৃত্বে যত মামলা হয়েছে, আমি নিজে তিনটা মাস আঠারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত তিনটা মাস আমি এর ভিতরে তিন মাস টোটাল ঢাকা হাইকোর্টে আমি নিজে থেকে তার টোটাল কুমারখালী খোকসার তদারকি আমার হাত দিয়ে হয়েছে। আমি হাইকোর্টে নিজে ফাইল সাবমিট করেছি, সমস্ত ইউনিয়নের নেতাকর্মীকে থাকা খাওয়া আসা যাওয়া এবং মামলা হামলা যত যা কিছু আছে সম্পূর্ণ আমার হাত দিয়ে আমি তাদেরকে জামিন করিয়েছি। কুষ্টিয়া জজ কোর্টে তাদেরকে হাজিরার দিনে তাদেরকে নিজে ডেকেছি এবং তাদেরকে একটি টাকা কোনো নেতাকর্মী বলতে পারবে না আমার পকেট থেকে আমি হাইকোর্ট থেকে বা লোয়ার কোর্ট থেকে জামিন নিয়েছি, আমার একটি টাকা লাগিয়েছে। কে দিয়েছে? আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক দিয়েছে। এই কারণেই আমি বিশ্বাস করি আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে যদি ধানের শীষের মনোনয়ন দেওয়া হয় ইনশাল্লাহ বিপুল ভোটে তিনি জয়লাভ করবেন।